যদি কোনো রাতে ফোন আসে আর কেউ বলে ঘুমন্ত নদীর মানচিত্র হারিয়ে গেছে, তাহলে বুঝে নাও রহস্যের জগতে আবার ফিরেছে অনির্বাণ কাকা আর সুবর্ণ। অনির্বাণ কাকা ও সুবর্ণ ভাতিজা দুজনে মিলে একটি রহস্যের অপেক্ষায় ছিল। অনির্বাণ কাকা পুরনো ডায়েরি ঘাঁটছিলেন আর সুবর্ণ তার গোয়েন্দা কিটটি গুছিয়ে নিচ্ছিল। তখনই ফোনটা বেজে উঠল। হারিয়ে গেছে? কি হারিয়েছে? কাকা প্রশ্ন করলেন। সুবর্ণ কান পেতে শুনল, টাউন লাইব্রেরি থেকে নাকি ঘুমন্ত নদীর মানচিত্র নামের একটি অতি পুরনো কাগজ খুঁজে পাওয়া যাচ্ছে না। মিনিট 15-র মধ্যেই কাকা ভাতিজা পৌঁছে গেল টাউন লাইব্রেরির সেই ধুলো জমা ঘরে। চারদিকে বই আর পুরনো কাঠের গন্ধ। মানচিত্রটি যেখানে রাখা ছিল সেই কাঁচের বাক্সটা এখন ফাঁকা। অনির্বাণ কাকা ঝুঁকে পড়ে ফাঁকা বাক্সটি দেখলেন। তালা ভাঙা হয়নি, ফিসফিস করে তিনি বললেন, যেন যিনি নিয়েছেন তার কাছে চাবি ছিল। তিনি হাত দিয়ে তালার জায়গাটি অনুভব করলেন। কাকা, এটা কি? সুবর্ণ কাচের বাক্সটা ঠিক নিচে মাটিতে একটা ছোট্ট জিনিস দেখতে পেল। সেটা একটি রৌপ্য রঙের পাখির লকেট, যেটা সাধারণত চাবির রিংয়ে ঝোলে। অনির্বাণ কাকা লকেটটি তুলে নিলেন। তার চোখে হঠাৎ আলোর ঝলকানি। এটা তো শিলা সেনের, প্রধান গ্রন্থাগারিক। তিনি মনে মনে ভাবলেন, শিলামাসি খুব ভালো মানুষ, কিন্তু মাঝে মাঝে সব ভুলে যান। শিলামাসি তার বিশাল টেবিলের পিছনে বসেছিলেন। টেবিল ভর্তি বই, কাগজপত্র আর চারদিকে অগোছালো জিনিস। সুবর্ণ কৌতূহল নিয়ে প্রশ্ন করল, মাসি, আপনার চাবির রিংয়ের পাখিটা এখানে কেন? শিলামাসি আকাশ পাতাল ভাবলেন। পাখি? ও, মনে পড়ছে না তো। অনির্বাণ কাকা সাবধানে মাসির টেবিলটা দেখতে লাগলেন। বইয়ের স্তূপ, চায়ের কাপ আর একটি মানচিত্র নল রাখার জায়গা। হঠাৎ অনির্বাণ কাকা সেই বইয়ের স্তূপটার দিকে এগিয়ে গেলেন। আস্তে করে বইগুলো সরিয়ে নিলেন আর তার নিচেই মসৃণ কাপড়ে মোড়া অবস্থায় পাওয়া গেল ঘুমন্ত নদীর মানচিত্র। শিলামাসি হেসে ফেললেন, ও, আমি ওটা টেবিল পরিষ্কারের জন্য তুলেছিলাম, তারপর কফি খেতে গিয়ে। কাকা আর সুবর্ণ দুজনেই হাসল। এই রহস্যটা ছিল একদমই ভুলো মনের রহস্য। ভুলো মনের রহস্য মিটতেই অনির্বাণ কাকা আবার পুরনো ডায়েরিতে ডুবে গেলেন। সুবর্ণ তার নতুন কেনা দূরবীনটি দিয়ে আকাশ দেখছিল। এমন সময় এক দ্রুত গতির মোটরবাইক তাদের বাড়ির সামনে এসে থামল। মোটরবাইক থেকে নামলেন রিমি, স্থানীয় প্রাচীন জিনিসপত্রের জাদুঘরের কিউরেটর। কাকা, এবার একটা আসল রহস্য, সুবর্ণ ফিসফিস করে বলল, ঐতিহাসিক সময়ের সিন্দুক ঘড়িটি চুরি হয়ে গেছে। মিনিট দশেকের মধ্যে কাকা ভাতিজা পৌঁছে গেল ছোট কিন্তু সুন্দর হেরিটেজ কর্নার জাদুঘরে। ঘড়িটি যেখানে রাখা ছিল সেই টেবিলটা খালি, কিন্তু কোনো জোর করে ঢোকার চিহ্ন নেই। কাকা খুব মনোযোগ দিয়ে টেবিলটা দেখলেন। সুবর্ণ দেখতে পেল খালি টেবিলটা ঠিক নিচে মেঝের কোণে একটা ছোট্ট ফাটলের মধ্যে কিছু একটা চাপা দেওয়া। সে সাবধানে কাগজটা তুলে আনল। সেটাতে অদ্ভুত জ্যামিতিক নকশা আঁকা।
এটা নিশ্চয়ই কোনো সংকেত, অনির্বাণ কাকা বললেন। তিনি নকশাটা উল্টে পাল্টে দেখলেন। দেখে মনে হচ্ছে একটা পুরনো ল্যাটিন ভাষার সাংকেতিক লিপি, কিন্তু একটা অংশ অনুপস্থিত। কাকা দেখুন। সুবর্ণ ঘড়িটা টেবিলের পাশেই একটা উড়নো ম্যাপের দিকে আঙুল দেখাল। ম্যাপটা ছিল জাদুঘরের বাগানের। ম্যাপের একটা জায়গায় কালির দাগ দিয়ে একটা ক্রস চিহ্ন দেওয়া। রিমি বললেন, ওটা বাগানের ম্যাপ। ঘড়িটা হারানোর আগে কাল রাতে আমি কাজ করছিলাম, হয়তো অসাবধানে কলম থেকে কালি পড়েছিল। কিন্তু অনির্বাণ কাকা মাথা নাড়লেন। এটা অসাবধানতা নয়, এটা একটা মার্কার। অনির্বাণ কাকা দ্রুত সংকেতের নকশার সঙ্গে ম্যাপের ক্রস চিহ্নটির অবস্থান মিলিয়ে মিলেন। যে চুরি করেছে সে ঘড়িটা লুকিয়ে ফেলার আগে এইটা ফেলেছে। ক্রস চিহ্নটা সেই লুকোনো জায়গার দিকে ইঙ্গিত করছে। কাকা ভাতিজা দুজনে দ্রুত জাদুঘরের বাগানে ছুটল। পুরনো ঝোপ আর পাথরের নিচে খোঁজাখুঁজি চলল। শেষমেশ ক্রস চিহ্ন ঠিক নিচে একটা আলগা ইঁট দেখতে পেল সুবর্ণ। ইঁটটা সরাতেই দেখা গেল সময়ের সিন্দুক ঘড়িটি। তার পেছনের ঢাকনাটা খোলা, ভেতরে একটা ছোট্ট গোপন কুঠুরি। রিমি আনন্দে চিৎকার করে উঠলেন, আসলে ঘড়িটার গুপ্ত সংকেতটা আবিষ্কার করাই ছিল চোরের উদ্দেশ্য। অনির্বাণ কাকা হেসে বললেন, আর তার হাতের সংকেতটাই আমাদের পথ দেখালো। সুবর্ণ তার দূরবীনটি হাতে নিয়ে আকাশের দিকে তাকালো। পরের রহস্যের সংকেত হয়তো সেখানেও লুকিয়ে আছে। রহস্য পছন্দ করেন? তাহলে লাইক দিন, কমেন্টে বলুন কাকার পরের কেসটা কেমন হতে পারে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ পরের রহস্য একেবারে দরজায় কড়া নাড়ছে।